আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ আমরা প্রায় 11 থেকে 12 দিন পর আমরা লাল শাকে সেচ দেব এবং কিছু পোকা লেগেছে, সেই পোকা লাগার আপনারা কি করে প্রতিরোধ করবেন, কি বিষ দিলে আপনাদের সেই লাল শাক ভালো থাকবে, সেই ব্যাপারে আপনাদের ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আর আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। চলুন আমরা সেই লাল শাকের জমিতে দেখি লাল শাক কেমন আক্রমণ করেছে পোকায়। তারপর আপনি বলে দিচ্ছি কোন বিষ দিলে আপনারা এর থেকে প্রতিকার পাবেন। চলুন, এই দেখুন আমার এই লাল শাকের জমিটা আজকে 13 থেকে 14 দিন হলো লাগানো। আর এর মধ্যেই এই দেখুন লাল শাকটা একদম দেখতেই পাচ্ছেন পোকা লাগছে, বা এই ধরনের পোকা থেকে আপনারা কি বিষ দিলে প্রতিকার পাবেন। আর এই দেখুন খুব সুন্দর চারা হয়েছে আমার জমিতে। আর এইরকম শাক ভালো করতে হলে বা ভালো চাষ করতে হলে অবশ্যই আমি যেগুলো বলছি সেইগুলো একটু ভালো করে শুনবেন। চলুন আপনাদের জানিয়ে দিচ্ছি যে কোন বিষ দিলে আপনারা এর থেকে প্রতিকার পাবেন। চলুন, এই দেখুন আমার এটা 16 লিটারের ঢপ। আমরা 16 লিটার ঢপে আমরা কতটুকু তেল ইউজ করব, এই দেখুন এটা হচ্ছে উস্তাদ। উস্তাদ খুব একটা সুন্দর বিষ। এটা পোকামাকড় বিভিন্ন ফলমূল বা শাকসবজিতে আপনারা এটা স্প্রে করতে পারেন। আর কতটুকু স্প্রে করবেন আপনাদের জানিয়ে দিচ্ছি। এই 16 লিটার ঢপটাই আপনারা 5 মুখটি দেবেন, এই 100 ml এটা ওস্তাদ, এটা 5 মুখটি আপনারা এর জারে দিয়ে ভালো করে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। আমি যতক্ষণ বা আমি যেসবগুলো আপনাদের জানিয়ে দিলাম সেইগুলো আপনারা একটু ফলো করবেন, ভালো করে মিশিয়ে বিষটা দেবেন। আর কখন বিষটা দিলে ভালো হয় সেটা ফার্স্ট মর্নিং নচেত বিকেলের দিকে বা সন্ধ্যের আগে আগে আপনারা স্প্রে করবেন, তাহলে বিষটা ভালো কাজ করে। আর এই সময় অবশ্যই একটা সেচের প্রয়োজন, আপনারা অবশ্যই সেচ দেবেন। কাল আমরা সেচ দেব, তার আগের দিন আমরা বিষটা স্প্রে করছি, আর আপনারাও স্প্রে করবেন। আর আমি বলে দিলাম যে উস্তাদ এই তেলটা খুবই একটা উপকার বিষ। আপনারা যে কোনো শাকসবজি ফলমূল আপনারা এই বিষটা স্প্রে করতে পারেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। কারও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।